নমস্কার বন্ধুরা, আমি আজকে উচ্ছে বা করলার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এই রেসিপিটা কিন্তু একদম অসাধারণ গরম ভাতে লাগে, খুবই টেস্টি হয়। তাই তোমাদের কাছে অনুরোধ রইল যে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা কিন্তু দেখবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি দু থেকে আড়াইশো গ্রাম এখানে উচ্ছে বা করলা নিয়ে নিয়েছি। ছোট ছোট, এটাকে উচ্ছেই বলে, তোমরা ইচ্ছে হলে করলাও নিতে পারো। একদম টাটকা কচি উচ্ছে এটা। আর একটা এখানে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আর তার সাথে কি কি উপকরণ নিয়েছি দেখো। তবে এখানে নিয়েছি একশো গ্রাম পেঁয়াজ আর একশো টমেটো আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। আর একটু আদা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। এবার আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে ভালো করে বেটে নিচ্ছি। তার আগে আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তবে এবার আমি এটাকে বেটে নিয়ে তারপরে ফিরে আসছি, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে বেটে নিয়েছি মিক্সিতে। আর এখানে কিছু মশলা রেডি করে নিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ রেডি করে নিয়েছি। এবারে আমি রান্নায় ফিরে যাচ্ছি। এখানে কড়াইতে তেল গরম করতে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি একদম রেডি করে। এবার আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটু ফোড়নে। এবার কেটে রাখা উচ্ছে আর আলুটাকে এর সাথে দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো কিছুক্ষণ। এটাকে ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। উচ্ছেগুলো আমি চার থেকে পাঁচ মিনিট একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, একটু নাড়াচাড়া করে। এবার আমি দিয়ে দিচ্ছি রেডি করে রাখা মশলাগুলোকে। এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, টমেটো কাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এই মশলাটার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা স্মেল ছেড়েছে। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে কিন্তু একদম আঙুল চেটে খাবে, খুবই টেস্টি হয় এই রেসিপিটা। আর এই গরমের সময় তো খুবই ভালো একটা খাবার এটা, ভীষণ উপকার উচ্ছেতে। আর যাদের সুগার আছে আলুটা বাদ দিয়ে তোমরা এইভাবেই রান্না করবে।
এটাকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। মশলাটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটাকে। বেশ আলু আর উচ্ছেটা বেশ নরম নরম হয়ে গেছে। এবার আমি কিছুটা সিদ্ধ হওয়ার মতো একটু জল দিচ্ছি। মিক্সির ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম আমি। যারা উচ্ছে না খায় এই রেসিপিটা কিন্তু একবার খেলে বারবার খেতে চাইবে। এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসছি। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে দেখছি জলও শুকিয়ে গেছে, আলু উচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি। সে আর আলু দিয়ে এই রেসিপিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা অসাধারণ দেখতেও হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি লাগে। তাই অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।